আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও দেখে আপনারা বুঝতেই পারতেছেন আমাদের কাছে নতুন কিছু কালেকশনের কুনুর আসছে। তবে এইবার অত বেশি না, কারণ আমি অর্ডার করেছিলাম পঞ্চাশ পিস কুনুরের, সেখান থেকে সেখান থেকে আমার কাছে কুনুর আসছে মাত্র সতেরো পিস। তো কাজেই আপনারা বুঝতে পারতেছেন যে আর লাভবার্ড কিন্তু আমি এক মাস যাবৎ কোনো লাভবার্ড কালেক্ট করতে পারতেছি না, কারণ এখন লাভবার্ডের বাজার খুব সংকটময় বাজার চলতেছে। আপনারা হয়তো বা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন এখন লাভবার্ডটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো যার কারণে আজকে আমাদের ভিডিওটা হবে কুনুরের উপরে। তো এর আগে আমি দেখাইছিলাম আমাদের কাছে চার piece lutino red head opaline ফিশারের চারটা বেবি ছিল। তো আজকে ও দুইটা সোল্ড আউট হয়ে গেছে, আর মাত্র একটা পেয়ার আছে। আর আপনারা দেখতেই পারতেছেন যে পেয়ারগুলো যে একটা গ্যারান্টি আছে, এটা আসলে পাখি দেখলেই বোঝা যায়। ডান পাশের পাখি দুইটার লেজের কালার দেখেন চলে আসছে, পুরোপুরি লাল হয়ে গেছে, যারা দেখবেন বুঝতে পারবেন সামনে থেকে। আর এখান থেকে এক জোড়া পাখি দৈনিক ম্যাটিং করে। আর আরেকটা বিষয় হলো, উপরে আমরা একটা অ্যাডাল্ট পেয়ার দেখাইছিলাম, আমাদের কাছে একটা বন্ডিং পেয়ার ছিল ডিএনএ করা। তো এই দুইটা পাখি আমার কাছে তিন থেকে চার মাস যাবত। আমি কেন এই পাখিটার ভিডিও দেখাইতেছি না, মানে আমার কাছে দুই আড়াই মাস হয়ে গেছে, আর যার থেকে নিয়েছিলাম তার কাছে এক মাস ছিল। তো এই পাখিটার আপনারা যদি দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, মেয়ে পাখিটার হালকা একটু মল্টিং হয়েছে নাকের উপরে, যার কারণে পাখিটা দেখাচ্ছি না, খুবই দামি পাখি। তো মল্টিংটা ক্লিয়ার হবে তারপরে এই ভিডিওটা আমরা ছাড়বো, এটা বিক্রির অ্যাড আমরা দিব। যাই হোক, আজকে আমরা লাভবার্ডের ভিডিও করব না। লাভবার্ড আমাদের কাছে যদিও মনে করেন আর অপালাইনের বেবি আর একটা পেয়ার থাকবে, সেটা যারাই নেন না কেন ওইটা ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে, আর কম রাখা যাবে না, কারণ যদিও আমরা পাখি কালেক্ট করতে পারতেছি না। এগুলো যদিও আমরা ছাব্বিশ করে রেট দিয়েছিলাম, তো সবই সোল্ড আউট হয়ে গেছে, আর মাত্র চার দুইটা পাখি আছে, বলতে গেলে দুইটাই আছে, কারণ এটা আমি কালকের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো আসি এবার আমরা সানকোনোর দেখাচ্ছি। আর সানকোনোরের মজার বিষয় হলো, সানকোনোর আমাদের কাছে যেগুলো আছে মাত্র দুইটা পেয়ার আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দুইটা পেয়ারেরই ডিএনএ কার্ড আমাদের কাছে চলে আসছে। আমাদের কাছে আরেকটা পেয়ার রয়েছে এখানে, এইটার মাশাল্লাহ এর মল্টিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মল্টিংটা অনেক মানে পুরাই ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, অনেক ঝাঁঝরালো ঝাঁঝরালো ছিল, এটা পুরাই ক্লিয়ার হয়ে গেছে। ছেলে পাখিটার মল্টিং হয়েছে।
আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আসলে এই দুইটা পাখি প্রচুর পরিমাণ উড়াউড়ি করতেছে, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। তো যাই হোক, আমরা একটা অফার দিয়েছিলাম সানকোনরের একত্রিশ হাজার টাকা করে, যদিও আর দুইটা পেয়ার আছে, আমরা অফারটা তারপরেও চেষ্টা করব কিছুটা ধরে রাখার। এই দুইটা পেয়ার যারা নেবেন তারা অনলি বত্রিশ হাজার টাকা করে পড়বে, ডিএনএ কার্ড সহকারে বন্ডিং পেয়ার এবং রেজাল্ট করা। এক একটা এই দুইটা জোড়ার বয়স, দুইটা জোড়ার বয়সই তিন বছর প্লাস আছে। তারপর আসি আমাদের কাছে এখানে আরেক আর তিনটা সানকোনর রয়েছে, এই তিনটা নিউ অ্যাডাল্ট দেখতে পারতেছেন, এইগুলোরও ডিএনএ কার্ড আছে। দেখেন মাশাআল্লাহ, এদের কালার কিন্তু অনেকখানি নেমে গেছে। যারা মোটামুটি ছয় সাত মাস আট মাসে বা পাঁচ মাসে রেজাল্ট পাইতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। এটার প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা। আবার আপনারা খেয়াল করবেন অনেকে কিন্তু এই কালারের পাখি বন্ডিং পেয়ার বলে বিক্রি করতেছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার চাইতেছে। আপনারা হয়তো বা অনেকে যারা নতুন তারা কম্পেয়ার করতে পারেন না। কম্পেয়ারটা এই জন্যই করতে পারেন না, কারণ পাখির মোটামুটি পিঠের ভিতরে কালার চলে আসলেই পাখি কিন্তু সানকোনোর মনে হয় যে অ্যাডাল্টের মতো, কিন্তু না, অনেকে এগুলো অ্যাডাল্ট বলে বিক্রি করে। যারা নতুন তারা মনে করে আসলেও এটা অ্যাডাল্ট পাখি না। অ্যাডাল্ট পাখির যে একটা কালার থাকে সেই কালারটা পুরো পিঠের মধ্যে পুরো ইয়েলো নেমে যায়, এরকম ফোটা ফোটা কালার থাকে না। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। ভিউয়ার্স, আমি এর আগে বলেছিলাম যে রেড জান্ডি কোনোর অনেকের ভিডিওতে আমি দেখেছি যে তারা ইয়েলো কালার জান্ডিকে টকটকা লাল বলে বিক্রি করতেছে। তো এটা আপনারা বুঝবেন কিভাবে যে আমাদের যে জান্ডি কোনোগুলো আসলে রোদ এখানে আসতেছে, যার কারণে আমি ক্লিয়ার দেখাইতে পারতেছি না। আমাদের জান্ডিগুলো যে রেড ফ্যাক্টর জান্ডি, এটা বুঝবেন কিভাবে? দেখেন আমাদের জান্ডির মধ্যে ছেলে পাখি যেটা সম্ভবত ছেলে বা মেয়ে হবে, ওর ঘাড়ের উপরে হালকা একটু ইয়েলো কালার আছে, আর আরেকটা যেটা আছে ওটা পুরাই লাল। এটা হয়তো বা সিঙ্গেল রেড ফ্যাক্টর, আর পাশেরটা ডাবল রেড ফ্যাক্টর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন অরিজিনাল কালার। আর আমি অনেকের ভিডিওতে দেখছি রেড ঝান্ডি বলে বিক্রি করে, আসলে এত পরিমাণ এডিটিং করে, করার পরেও ওর যে পাখির যে অরিজিনাল মানে কালারটা থেকে যায়। তো হলুদ জান্ডিকে রেড ঝান্ডি বলে বিক্রি করতেছে, আর যারা নতুন তারা বুঝতেছে না। আসলে এটা আপনারা বুঝবেন কিভাবে? আপনার ক্যামেরাটা নিয়ে যায় ওই পাখিটার ছবি তুলবেন। আপনি আরো যেহেতু আপনি এত টাকা দিয়ে পাখি কিনতেছেন, আপনার অবশ্যই দেখার দায়িত্ব আছে।
আপনি ওনার বাসায়ও যাবেন, আরও যারা ঝান্ডির অ্যাড দিছে তাদের বাসায়ও যাবেন। যখন আপনার মোবাইলে দুইটা ছবি আপনি কম্পেয়ার করবেন, দুইটা বা তিনটা ছবি, তখনই আপনি বুঝতে পারবেন যে কোনটা সিঙ্গেল ফ্যাক্টর কোনটা রেড ফ্যাক্টর। আসলে এগুলো চোখের আন্দাজেই বোঝা যায় সামনাসামনি দেখলে। দেখেন আমাদের আমাদের পাখিগুলো কোনো এডিটিং নাই, কিছু নাই, বরঞ্চ আমাদের পাখিগুলো যখন যারা ছবিতে যেমন দেখে, বাস্তবতায় আসার পরে ছবির থেকে পাখির কালারটা আরও বেশি পায়। যেমন আমি আমার অপালাইন দিয়েই বুঝাই, আমার এই রে লুটিনো ফিশার অপালাইন, অনেকে আমাকে বলছে যে ভাই আপনার অপালাইনগুলা কালার কম। আমি বলছি ভাই আমি কোনো এডিটিং করি না, ঠিক আছে, আমার রিয়েল কালার এটা। তো আপনার তো অনেক তর্ক বিতর্কের পরে এক পর্যায়ে বললাম আপনার পাখিটা নিয়ে আসেন। যখন তারা পাখিটা নিয়ে আমার বাসায় আসলো, বিশ্বাস করবেন না, তারা নিজেরা অবাক হয়ে গেছে যে ওই পাখির থেকে আমার পাখির কালার বেশি, মানে লাল বেশি। তখন তারা বুঝতে পারলো যে, কারণ অনেক সময় অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে অনেকে পাখির এমন এডিট করে, অনেকে কি করে অনলাইনের ছবিটা নিয়ে, অনলাইনে তো অনেকে সুন্দর সুন্দর করে ছবি করে তুইলা এডিট করা, মানে প্রোফাইল পিকচার বানায় রাখে, ওই পিকচারগুলা দিয়া তারপর দেওয়ার সময় পাখি পাখি দেখা যায় আরেক কালার, মানে রংটা এত সুন্দর করে নিয়ে আসে, তখনই দেখা যায় যে অনেকে ওই ইন্টারনেটের ছবি দেখে পাগল হয়ে যায়। আপনারা বাস্তবতায় যে ভাই আপনার পাখিটা যেই অবস্থা আছে ওই অবস্থায় একটা ভিডিও দেন, বা যেই অবস্থায় আছে ওই অবস্থায় একটা ছবি দেন। কারণ আমি সবসময় যারা পাখির পাখি পালে বা যারা ব্রিডার আছে তাদেরকে সবসময় মানে সঠিক জ্ঞানটা দেওয়ার চেষ্টা করি, যেটাতে আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। কাজেই আপনারা বলবেন যে অন একটা পিকচার দিছে, ওই পিকচারটা হইতে পারে যে গুগল থেকে নিয়ে কাটসাট কইরা, গুগলে তো যারা বাহিরের কান্ট্রি আছে তারা সুন্দর সুন্দর করে পোস্ট করে তারা পিকচার দিয়া তারা টাকা ইনকাম করে, এই জন্য তারা পিকচারগুলো দিয়ে রাখে। তো একটা কথা মনে রাখবেন, যখন আপনি রিয়াল তার পাখির বর্তমানে যেই অবস্থায় আছে ওই অবস্থায় পিকচার চাবেন বা ওই অবস্থায় ভিডিও চাবেন, তাইলে ভুল ধারণাটা দূর হয়ে যাবে। কারণ আমার অনেকেই বলছে যে ভাই আমার পাখিটা যেরকম টকটকা লাল, আপনারটা লাল কম, ঠিক আছে নিয়ে আসেন আপনার পাখি, মিলাই নিয়ে যান, সমস্যা কি। এইরকম অনেক ঘটনা ঘটছে, পরে আসার পরে দেখছে উনার থেকে আমারটারই কালার ভালো। তা আমি বল বলতেছি না যে আমারটারই কালার সবসময় ভালো হবে, কালার ওইটাও ভালো হইতে পারে, কিন্তু অফলাইন তো অফলাইন, একটু উনিশ বিশ কালার হইতেই পারে। যেমন আমার এখানে দুইটা পাখি আছে, এই অ্যাডাল্ট পাখিগুলোর মধ্যে দেখেন ফিমেলটা কিন্তু টকটকে লাল, মেলটা একটু লাল কম, দেখতেই পারতেছেন। আসলে একটু উনিশ বিশ হয়। যেমন আমার রেড হেড অপালাইন আছে আমাদের কাছে, এই যে রেড হেড অপালাইন, এই রেড হেড অপালাইনের মধ্যেও কিন্তু দেখেন দুইটার কালার এক না, ডান পাশে যেটা এটা মাথায় লাল কম, তার মানে কি এটা রেড হেড অপালাইন না? এগুলো আসলে অনেক সময় বোঝা উচিত মানুষের, এই কারণে মানুষ ঠকে। অনেকে আছে নিজের পাখি বেচার জন্য অনেক ধরনের মানে ফাপড়বাজি, আসলে এগুলা করাটা ঠিক না। তারপরেও ব্যবসায়ীরা এগুলা করবেই, আপনার দায়িত্ব হলো সঠিক জিনিস খুঁজে কিনে নেওয়া। যাই হোক, আমি সব যেই জিনিসটা করি, আমি আমার পাখিগুলো আমার নিজের মতো করে যাইয়া নিজে দেখি, বুঝে শুনে তারপর কিনি। তো এখন বেশি কথা বলবো না, আমি ভিডিও করতেছি কুনুরগুলার। তো কুনুর এখানে যা আপনারা দেখতে পারতেছেন, যদিও আমাদের কাছে কুনুর কম, এখান থেকে সাত হাজার টাকা এবং সর্বনিম্ন ছয় হাজার টাকা পেয়ার পড়বে। আচ্ছা, এবার নিচে আসি। নিচে আমরা যেই কুনুরগুলো ছিল এগুলা তো আপনারা দেখছেনই যে আমরা সাড়ে পাঁচ হাজার টাকায় অফার দিয়েছিলাম, তো সেই অফারটা শেষ। এবার আসি, এখানে একজোড়া হাইপার কুনুর আছে, এই যেটা গোসল করলো, যেটা পিসের দিয়ে গেলো উড়ে, এই দুইটা আসলে হাইপার। আর এই হাইপারগুলো পড়বে আট হাজার টাকা জোড়া। আর এখানে আমাদের কাছে আরও একটা ট্যাম কুনুর রয়েছে, আসলে দেখাচ্ছি পাখিটা কেমন ট্যাম, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন পাখিটা মাশাআল্লাহ দিলে দেখেন সুপার ট্যাম, কিন্তু পাখিটাতে একটা প্রবলেম রয়েছে, ওরে যত দূরে এই সাইডে দেন না কেন ও আপনার গায়েই থাকবে, গায়ে আসবে, হাতে আসবে। কিন্তু পাখিটার একটা পা একটু ছোট আর একটা পা একটু বড়, কিন্তু এটা ওইরকমভাবে বোঝা যায় না। দেখেন মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন, একবারে double red factor yellow side conure, অনেক হাই পাই কালার। আর পাশে একটা পাইনাপেল রয়েছে, ওইটা আবার হাফ টেম, ওটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর হাইপারের জোড়াটা আট হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা মাত্র গোসল করলো। আসলে ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি, যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে এই কথাগুলো এই জন্যই বলা, কারণ এখন পাখির বাজারে যেই পাখি পালে বা যেই পাখি বেচা কিনা করে সেই মনে করেন ইউটিউবার, সেই মনে করেন একটা পেজের মালিক। আসলে আমি চাই না যে কোনো প্রকার কোনো কাস্টমারের সাথে, কোনো গ্রাহকের সাথে প্রতারণা করা হোক। আমার এখান থেকে আমি কিন্তু আপনারা জানেন বহুত বছর ধরে আমি পাখির ব্যবসা করি, কিন্তু অনলাইনে কেউ এখন পর্যন্ত আমাকে একটা বাজে রিকমেন্ড করেনি। ইনশাল্লাহ আশা করি সামনের দিকে করবেও না, কারণ আমি কথা সবসময় একবারে কাস্টমারের সাথে পুরো কথা ভেঙে তারপরে বিক্রি করি। যেমন এই পাখিটার জন্য পরশু দিন একজন এসে আমাকে অ্যাডভান্স করছে এক হাজার টাকা। তো সে বলছে গতকালকে নেওয়ার কথা, তার বাসায় নাকি ঝগড়া হয়েছে যে বড় পাখি নিতে নিষেধ করছে, সেই জন্য সেই ব্যক্তি এসে ছোট লাভবাট নিয়ে গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া। তো ওনার এই পাখিটা বিক্রি করার জন্য আমি অনেক দূর থেকে যে ডিএনএ কার্ডটা নিয়ে আসছি, ডিএনএ কার্ডগুলো আমি বলছিলাম যে আপনি যদি শিওর হন তাহলে আমি যাই নিয়ে আসবো, নাহলে এত দূর আমি যাবো না। তা আমি সেই নারায়ণগঞ্জ থেকে যে অনেক কষ্ট করে ডিএনএ কার্ডগুলো নিয়ে আসছি। আসার পরে সে বলতেছে যে নিবে না, তারপর আবার যেই এক হাজার দিচ্ছে ওই এক হাজারও কাটায় নিছে। যাই হোক, আমি কিছু মনে করি নাই, কারণ উনি আমার থেকে যাই হোক কাস্টমার তো একজোড়া নর্মাল লাভবার্ড নিছে। তো যাই হোক, আমি বলছি যে আপনি ঠকছেন, কারণ এই পাখিটা বরঞ্চ আমি আরও বেশি দামেই সেল করব। হয়তোবা আপনার বাসায় প্রবলেম, কিন্তু এই পাখি আর এই দামে পাবেন না সামনের দিকে।
তো আজকে আর কথা বাড়াবো না ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি। আগামী ভিডিও আসা আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।